ও বাবা, দাগো দাগো দাগো। আর গাইস আমি এখন আছি কিন্তু বাড়ির ছাদে, আর বাড়ির ছাদের অবস্থাটা একবার দেখে নাও। তো hey friend, good morning, I hope কেমন আছো, আশা করছি সকলে ভালো আছো আর ভালো থাকো। তো গাইস আমিও চলে এলাম অনেক দিন পর আজকে একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে। তো ভিডিওটা গাইস সম্পূর্ণ দেখবে এবং ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর গাইস আমি এখন আছি কিন্তু বাড়ির ছাদে, আর বাড়ির ছাদের অবস্থাটা একবার দেখে নাও। পাতাতে মানে ভর্তি, আর পাতাতে ভর্তি হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো সমস্ত শুকনো পাতা কিন্তু এই ছাদে পড়েছে। কালকে রাতে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হয়েছে, তো তার কারণে এখানে কিন্তু সমস্ত পাতাগুলো পড়েছে। তো সেই পাতাগুলো কিন্তু আমি এখন ঝেঁটেবো, আর যদি না ঝেঁটে তাহলে এই যে পাইপ লাইনের ইগুলো আছে ছাদের মধ্যে, ওগুলোতে কিন্তু পাতাগুলো আটকেছে, আর আটকে যখন যেছে তো ছাদে আর জলটা নিচে পড়ছে না, যে ছাদটা কিন্তু শুতে যাচ্ছে। তো চলো কাজটা স্টার্ট করে দিই, বেশি লেট করে লাভ নাই, কেন কি প্রচণ্ড রোদ, আর রোদে কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর দেখো আমাদের বাড়ি কিন্তু গোলাপ গাছে কত গোলাপ ফুল ফুটেছে। গাইস অর্ধেক কিন্তু হয়ে গিয়েছে প্রায়, তাও গাইস ভালো করে হচ্ছে না, মানে এই দিক থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই পাতাগুলো কিন্তু উড়ে গাইস সব ওইদিকে চলে যাচ্ছে। তো ফাইনালি গাইস ছাদ কিন্তু পুরো চাকাচাক একদম। আর এই দিকটা কিন্তু ওয়েদারটা দেখতে গাইস দেখো কত সুন্দর লাগছে, উপরে মেঘলা আর নিচে কিন্তু সবুজ। আমাকে কিন্তু বেশ সুন্দর লাগছে, তোমাদেরকে কেমন লাগছে আমি কিন্তু জানি না। তো চলো আজকে ব্লগটা এতটাই, যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর একটা কথা, আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারছি না, তার পিছনে অনেক একটা কারণ রয়েছে অনেক বড়। তো সেই কারণটা হচ্ছে যে গাইস আমি কিন্তু একটা কাজে ঢুকে গিয়েছি ওয়েল্ডিং কারখানাতে, তো তার জন্য আমি কিন্তু ঠিক সোশ্যাল মিডিয়াতে আর টাইম দিতে পারছি না। তো বাট আজকে কিন্তু কারেন্ট ছিল না বলে আজ কিন্তু কাজে যাইনি, আজ বাড়িতে আছি। তো তাই ভাবলাম তোমাদের জন্য একটা ছোট্ট পাড়া ব্লগিং রাখি। তো আশা করব প্রতিদিন এমনি করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা, তো তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো।